আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমরা একসাথে আলোচনা শুনব স্মরণ শক্তি বৃদ্ধির জন্য আল্লাহর কালাম থেকে, আল্লাহর পবিত্র কোরআনের আয়াত থেকে কিছু আয়াত যা পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জবান শক্তি খুলে দিবেন। অনেকে তুতলায় কথা বলে, অনেকের স্মরণ শক্তি কম, অনেকের পড়া পরে প্রথম মনে থাকে, পরে আবার ভুলে যায়, মেধা শক্তি তীক্ষ্ণ হবে। পবিত্র কোরআন কেউ যদি মুখস্থ করে অথবা কোনো পড়া মুখস্থ করে, তার জন্য এই আয়াতগুলা পড়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন। তো এখানে আমি কোরআনুল কারীমের আয়াত থেকে 1, 3, 4, 5, 7টা আয়াত বলবো। এই 7টা আয়াত প্রত্যেক সপ্তাহে, উদাহরণস্বরূপ প্রথম যে আয়াতটা বলবো এটা আজকে শনিবারে 100 বার, রবিবারে আরেকটা আয়াত বলবো এটা 100 বার, সোমবারে 100 বার, মঙ্গলবারে 100 বার, বুধবারে 100 বার, বৃহস্পতিবারে 100 বার, শুক্রবারে 100 বার। কোরআনের 7টা আয়াত আল্লাহ তাআলা পড়া মুখস্থ করার জন্য অথবা জেহেন শক্তি বৃদ্ধির জন্য ওলামায়ে কেরাম বলেছেন এই 7টা আয়াত সপ্তাহে 7 দিন 700 বার আপনাকে পাঠ করতে হবে। ঠিক এই নিয়মে এই ধারাবাহিকতা বজায় রেখে আপনি এই আমলটা 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত করবেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন। আমি আপনাদের সাথে আছি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমার প্রত্যেক ভিডিওতে আমি বলি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, সেই আয়াত 7টা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আয়াত 7টা হচ্ছে, কারো যদি 3 সপ্তাহেও না হয়, কেউ চাইলে 1 সপ্তাহ, 4 সপ্তাহ করতে পারে, অথবা কেউ চাইলে 40 দিন, 40 দিন বলতে 3 7 21, 4 সপ্তাহ, 5-6 সপ্তাহ কেউ করতে পারে, 5 সপ্তাহ, 5 7 35, আচ্ছা 4 সপ্তাহ কেউ 6 সপ্তাহ কেউ করতে পারে, তাহলে মোটামুটি 40-42 দিনের মতো হবে, অসুবিধা নাই। আমি সেই আয়াতটা আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, আমার কথা অনেকে বোঝেন না, অথবা মানে বোঝে সবাই, আমি বোঝাই বলতে পারি না। 3 সপ্তাহ করতে পারেন অথবা 6 সপ্তাহ করতে পারেন, 6 সপ্তাহ করলে বেশি ভালো। কারো যদি দেখেন যে 3 সপ্তাহে কাজ হয়ে গেছে, তাহলে তার আর 6 সপ্তাহ করার দরকার নাই। আচ্ছা, আয়াতটা কি? প্রথম আয়াত শনিবারে, রব্বি জিদনি ইলমা, তুমি আমার জ্ঞান বাড়ায় দাও 100 বার। রবিবারে পরে হচ্ছে ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা, ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা। সোমবারে হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা আল্লামতা রুশদা।
হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা আল্লামতা রুশদা। আচ্ছা, মঙ্গলবারে রব্বিশ রহলি সদরি ওয়ায়াসিরলি আমরি। বুধবারে সানুক রিউকা ফালা তানসা, সানুক রিউকা ফালা তানসা। বৃহস্পতিবারে আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম, আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম। শুক্রবারে আর রহমান আল্লামাল কুরআন। এই আয়াতগুলা পাঠ করবেন, স্বয়ং উপরওয়ালা আপনার জেহেন শক্তি বৃদ্ধি করে দিবেন। কোনো পীর ফকিরের দেওয়া ওজিফা নয়। আমি যে বই থেকে দোয়াগুলো দিই, বইও যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করে নেবেন 01908183699। আমার সাথে যোগাযোগ করে এই বইও নিয়ে নেবেন। আমি দোয়াগুলো দেখাইয়া দিচ্ছি, আপনি চাইলে নিজে নিজেই পড়তে পারেন, কারো কাছে যাওয়া দরকার নেই। এই যে আয়াত। যাই হোক, আরো আপডেট পেলে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।